কৃষক বন্ধু প্রকল্পে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে, এছাড়া কৃষি অফিস থেকে নতুন করে কৃষক বন্ধু প্রকল্পে আধার নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করা নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেটও চলে এসেছে। কৃষি অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের সম্পর্কে যে আধার নাম্বার এবং ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করার বিষয়ে যে নতুন যে গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা জারি করেছে কৃষি অফিস, সেটা আজকের রিপোর্টে চলে এসেছে। সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমরা আরও জেনে নেব যে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা উপভোক্তারা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে পেতে শুরু করবে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
কৃষক বন্ধু প্রকল্পের জন্য বাধ্যতামূলক আধার নম্বর এবং সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট। দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পের জন্য যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, আপনার জন্য কিন্তু অবশ্যই অতি একটা গুরুত্বপূর্ণ আপডেট আমরা নিয়ে এসেছি। কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তাটা আমরা জানি প্রতি বছর দুটো কিস্তিতে রাজ্য সরকার দিয়ে থাকে, প্রথমটি রবি মরশুমে এবং দ্বিতীয়টি কিন্তু খরিফ মরশুমে। এখন বর্তমানে কিন্তু কৃষকরা খরিফ মরশুমের আর্থিক সহায়তার জন্য অপেক্ষা করে রয়েছে এবং সেটা কবে থেকে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে সেটা কিন্তু আমরা ভিডিওর পরবর্তীতে আসছি। কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু নতুন যে নির্দেশিকা কৃষি অফিস থেকে কিন্তু জারি করেছে, সেখানে কিন্তু বলা হয়েছে প্রত্যেকটা কৃষক বন্ধু প্রকল্পের যারা যে সমস্ত উপভোক্তা রয়েছে প্রত্যেকটা উপভোক্তার জন্য কৃষক বন্ধু প্রকল্পে আধার নম্বর এবং সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকাটা কিন্তু খুব বাধ্যতামূলকভাবে করে দেওয়া হয়েছে। দেখুন রিপোর্টে কি চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেতে উপভোক্তাদের আধার কার্ড ও সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পের টাকা যদি আপনি পেতে যদি আপনি পেতে চান, আপনি যদি উপভোক্তা হতে চান, আপনি যদি একজন উপভোক্তা হন কৃষক বন্ধু প্রকল্পের এবং আপনি যদি টাকা পেয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আধার কার্ড এবং সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট থাকা অতি অবশ্যই বাধ্যতামূলক করলো। ফলে এই প্রকল্পের আওতায় যেসব উপভোক্তার আধার নম্বর সংযুক্ত নেই বা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে নাম নথিভুক্ত আছে, তাদের দ্রুত সংশোধন করার বিজ্ঞপ্তি জারি করেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কৃষি দপ্তর। দেখতে পেলেন, দক্ষিণ চব্বিশ পরগনা কৃষি দপ্তর কিন্তু নতুন করে বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের যে সমস্ত উপভোক্তাদের আধার নম্বর লিঙ্ক নেই অথবা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের আধার নম্বর লিঙ্ক এবং সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট করার ক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলকভাবে করে দেওয়া হয়েছে। আপনি যদি আধার নম্বর লিঙ্ক এবং যদি আপনার সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী খরিফ মরশুমের টাকাটা কিন্তু আপনি নাও পেতে পারেন।
এরপর দেখুন, একই সঙ্গে প্রচার ও প্রসারের পাশাপাশি ব্লক এবং পঞ্চায়েত স্তরে বিশেষ ক্যাম্প করে সংশোধনী নথিভুক্তকরণের ব্যবস্থাও করেছে কৃষি দপ্তর। এ ধরনের সংশোধনী না করালে কৃষক বন্ধু আইডি শীঘ্রই অবৈধ বিবেচিত হবে। দেখতে পাচ্ছেন, যদি আপনি আধার নম্বর লিঙ্ক না করেন অথবা জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট থাকলে আপনি যদি সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট না করেন, সেক্ষেত্রে আপনার কৃষক বন্ধুর যে আইডি থাকে সেটা কিন্তু অবৈধ বলে বিবেচিত হবে। আগামী খরিফ মরশুমে টাকা পেতে জটিলতার সম্মুখীন হবেন বলে উপভোক্তারা। দেখতে পাচ্ছেন, আপনার কৃষক বন্ধু আইডি অবৈধ বিবেচিত হবে এবং পরবর্তী যে খরিফ মরশুমের যে সিজনটা আসছে সেক্ষেত্রেও কিন্তু আপনি টাকাও পাবেন না। জেলা কৃষি দপ্তর সূত্রের খবর, দক্ষিণ চব্বিশ পরগনায় আট লক্ষ পঁয়ত্রিশ হাজার উপভোক্তা কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রয়েছেন। যে সমস্ত কৃষক এক একর বা তার বেশি জমিতে চাষ করেন তারা খরিফ ও রবি মরশুমে মোট দশ হাজার টাকা পান। দেখতে পাচ্ছেন, এক একর অথবা তার বেশি জমি থাকলে প্রতিটা উপভোক্তারা কিন্তু দশ হাজার টাকা করে পেয়ে যান এবং যাদের এক একরের কম জমি রয়েছে তারা কিন্তু দুই কিস্তিতে চার হাজার সহায়তা পান, অর্থাৎ আট হাজার টাকা। এদের মধ্যে এক লক্ষ ছশো নব্বইটি আইডিতে আধার কিন্তু আপডেট করা নেই, যার মধ্যে পঁচিশ হাজারের মতো আধার নম্বর আপডেট হয়েছে। অন্যদিকে জয়েন্ট অ্যাকাউন্ট উপভোক্তার সংখ্যা তেরো হাজার সাতশো পঁয়তাল্লিশ জন। এখনও পর্যন্ত দু হাজার তিনশো চল্লিশ উপভোক্তার সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্টে রূপান্তরিত হয়েছে। জেলার এক কৃষি আধিকারিক গোপাল কুমার মান বলেন যে কৃষক বন্ধু প্রকল্পে আগামী খরিফ সহায়তার শস্যের যে সহায়তা থেকে কৃষকদের টাকা পেতে অসুবিধা না হয় সেজন্য কিন্তু দু ধরনের আইডি চিহ্নিত করা হয়েছে। আধার নম্বর সংযুক্ত নেই এবং জয়েন্ট ব্যাঙ্ক অ্যাকাউন্ট যুক্ত আইডিও চিহ্নিত করা কিন্তু ব্লকে ব্লকে পাঠানো হয়েছে। নথিভুক্তকরণের জন্য মাইকিং, লিফলেট বিলি করে চলেছে প্রচার। ব্লক ও পঞ্চায়েত স্তরে খোলা রয়েছে সংশোধনী শিবির। চলতি মাসেই কিন্তু আপগ্রেডেশনের অধিকাংশ কাজ সেরে ফেলা হবে। মান আরও বলেন যে নথিভুক্ত কৃষকদের ষাট বছরের আগে মৃত্যু হলে তার পরিবার দু লক্ষ টাকা অনুদান পেয়ে থাকেন। দেখতে পাচ্ছেন, যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আপনার নাম নথিভুক্ত থাকে এবং আপনি যদি ষাট বছরের আগে মৃত্যু হন সেক্ষেত্রে কিন্তু আপনার পরিবার দু লক্ষ টাকা কিন্তু সরকারি অনুদান পেয়ে যাবে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে এই খাতে কিন্তু এক হাজার আটশো পঁয়তাল্লিশটি পরিবারকে তিন হাজার ছশো নব্বই লক্ষ টাকা আর্থিক সাহায্য করা হয়েছে জেলা প্রশাসনের তরফ থেকে। দেখতে পাচ্ছেন, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত উপভোক্তা রয়েছে আপনাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। কৃষক বন্ধু প্রকল্পে আপনি যদি উপভোক্তা হয়ে থাকেন এবং আপনার যদি আধার নম্বর এবং ব্যাংক অ্যাকাউন্ট যদি জয়েন্ট হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করাতে হবে এবং আপনার জয়েন্ট ব্যাংক অ্যাকাউন্টের পরিবর্তে কিন্তু সিঙ্গেল ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে আপডেট করতে হবে এবং সেটা কিন্তু কৃষি অফিসে গিয়ে করতে হবে এবং আপনার কিন্তু স্থানীয় শিবিরে শিব করা হচ্ছে কিন্তু সরকারের পক্ষ থেকে, যেখানে আপনি আপনার আধার নম্বর এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু আপডেট করে নিতে পারবেন। যদি আপনি আধার নম্বর এবং আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপডেট না করেন, সেক্ষেত্রে কিন্তু পরবর্তী যে খরিফ মরশুমের যে টাকাটা আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছে দিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই টাকাটা পাবেন না। এবারে আমরা আসি কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মৌসুমের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে থেকে ঢুকতে শুরু করবে। বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের যে আর্থিক সহায়তা যেটা রাজ্য সরকার দিয়ে থাকে সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে আঠাশে মে থেকে। তবে এটা এখনও পর্যন্ত অফিসিয়ালি ঘোষণা হয়নি। তবে বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে আঠাশে মে থেকে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।